শুরু করবো পাঁচশো টাকার টর্চ লাইট থেকে নিয়ে। পাঁচশো টাকার যারা ছোট টর্চ লাইট ইউজ করবেন, ছোট পথ চলাচলের জন্য, নামাজ পড়তে গেলে অবশ্যই লাগে, দেশ গ্রামে অনেক অন্ধকার, সেই ক্ষেত্রে এই ছোট টর্চ লাইটগুলো ইউজ করতে পারবেন। এটা হলো পাঁচশো টাকা। আর যারা দুই ব্যাটারি নিতে চান, দুই ব্যাটারি, এগুলো হলো দুই ব্যাটারি টোকিও সেট, খোদাই করা লেখা আছে জাপান। ভাই জাপান কোনো মাইল মালই আপনার তৈরি হয় না, সেম মালটা আপনি জাপান পাবেন, ইন্দোনেশিয়ান পাবেন, সব জায়গায় পাবেন। এটা আসে দুবাই থেকে। এটি যারা নেন দুই ব্যাটারির পনেরোশো টাকা। এখানে কিন্তু ভাই কালার আছে, হ্যাঁ গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে। এটা হলো এক ব্যাটারি, কিন্তু সাইজ করছে দুই ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি। এগুলো যারা নেন পনেরোশো টাকা প্রাইস। অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন। এগুলো আপনার নর্মাল ইউজ করলে, অন অফ করে ইউজ করলে তিন ঘন্টা ইউজ করতে পারবে। আবার দেখা যায় এক সপ্তাহ ইউজ করা যায়, মানে ইউজের উপরে ডিপেন্ড করবো চার্জ টাইমটা। আর যারা ওয়াটারপ্রুফ নিতে চান, ওয়াটারপ্রুফ এগুলো আছে ভাই টোকিও সেটের অরিজিনাল লাইট, এটা চায়না, এটা দুবাই। এটার দাম হলো আঠাইশশো টাকা। এটা দুইটা কালার হয়, ব্ল্যাক আর হলো গোল্ডেন। আর এটা হলো আপনার কালোর ভিতরে চায়না সানফোর্ডের, এটা যারা নেন আঠারোশো টাকা প্রাইস। অবশ্যই এটা মডেলটা আমি বলে দিই ভাই, একটু ক্যামেরাটা এখানে নিয়ে আসেন, কারণ মডেলটা বলে দিলে সুবিধা। এটা হলো ডাবল ফোর সেভেন, সানফোর্ডের ডাবল ফোর সেভেন, এটার দাম আঠারোশো টাকা। আর টোকিও সেট ওয়াটারপ্রুফ, এটা হলো আপনার five one three zero, Tokyo সেটের খোদাই করে লেখা আছে, এটা হলো আঠাইশশো টাকা। এটা কালার দুইটা হবে। আর যারা বলেন যে ভাই ওয়াটারপ্রুফ ছাড়া দেন, এটা হলো ওয়াটারপ্রুফ ছাড়া অরিজিনাল টোকিও সেটের পাঁচ হাজার এমএচ এম্পিয়ারের, এটা যাবে হাফ কিলো, এক কিলো লেখা, আমরা হাফ কিলো বলে দিই। এটার প্রাইস রাখা যাবে মাত্র আপনার পঁচিশশো টাকা। এটা এক বছরের গ্যারান্টি পাবেন, ব্যাটারি বাল্ব সার্কিট গ্যারান্টি পাবেন। এটার মডেল হলো তেইশশো বি, আবারও বলে দেই তেইশশো বি সেম সাইজেরই, একটু দাম কমের আছে, ওটা হলো বাইশশো বি, ওটার প্রাইস দুই হাজার টাকা, ওটা আসবে আমাদের কাছে। আর যারা জিপাস নেন, অরিজিনাল জিপাসের একদম অরিজিনাল পিঙ্ক কালার, এটা কোনো ব্ল্যাক কালার হয় না, এটা দুইটা সাইজ, এটা এক ব্যাটারি, এটা দুই ব্যাটারি, পাঁচ হাজার চার হাজার এমএচ এম্পিয়ার আর হলো তিন হাজার এমএচ এম্পিয়ার। এটার প্রাইস হলো আঠারোশো টাকা, এটার প্রাইস পনেরোশো টাকা। যারা নেবেন আমি আবারও বলতেছি আমাকে স্ক্রিনশট দিবেন। আর যদি আমার শপে আসেন অবশ্যই গুলিস্তান আসবেন, গুলিস্তান আসলে আমার দোকানে ভাই প্রচুর পরিমাণে লাইট আছে, এক ব্যাটারি থেকে পাঁচ ব্যাটারি পর্যন্ত লাইট আছে। যারা প্যাকেজ নিতে চান প্রবাসী ভাইদের জন্য বলতেছি, একটু আমি খোলা দেখা দিই, হ্যাঁ। আর অবশ্যই ভিডিওটা যারা দেখতেছেন ভাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যাদের সাথে সাবস্ক্রাইব নেই, আর অবশ্যই লাইক করে দিবেন। এই যে এটা হলো আপনার চার পিসের একটা প্যাকেজ, এমনি খুচরা একটা কিনলে বাইশশো টাকা দুই হাজার টাকার নিচে নিতে পারবেন না। আর এটা ছয়টা পাচ্ছেন আপনি, ছয় চারটা পাচ্ছেন ছয় হাজার টাকা, চারটা ছয় হাজার টাকা নিতে পারবেন। এটা হলো প্যাকেজ বলি আমরা, এটা আবার চারটা চার কালারেরও প্যাকেজ আছে, চাইলে আপনারা ওটাও কিনতে পারবেন। আমি একটু প্যাকেজটা দেখা দিই। এই যে গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে, এটা হলো ছয় হাজার টাকা প্যাকেজ, এটাও নিতে পারেন, খুব সুন্দর, একটা ছোট তিনটা বড়।
এটাও প্যাকেজ। যারা প্রবাসী ভাইরা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মাল পাঠানোর দায়িত্ব আমার, আর মাল হাতে পাওয়ার পর টাকা দিয়ে রিসিভ করবেন। কিন্তু মাল নেওয়ার আগে অবশ্যই আমাকে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। যদি আপনি কোনো কারণে এটা রিসিভ না করেন, সেক্ষেত্রে আমার দুইশো দুইশো চারশো টাকা আমার জরিমানা দিতে হবে, কুরিয়ার চার্জ। সেক্ষেত্রে আমরা দুইশো টাকা আগে অ্যাডভান্স নিই। আর যারাই নেন, আমার এগুলো ছোট, আমার বড় বড় লাইট আছে, পাঁচ ব্যাটারি ছয় ব্যাটারি, বড় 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 লাইট আছে। যারা গেড়ে খামারে প্রজেক্ট ইউজ করবেন সেই লাইটও আছে, আমাকে বলবেন, আমি আপনাদের দিতে পারবো। আর যারা শপে আসবেন, আমি ঠিকানা বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। শুক্রবার দিন আমাদের বাইতুল মোকাররম মসজিদ মার্কেট পুরোটা সম্পূর্ণ বন্ধ, সেক্ষেত্রে আমাদের মোবাইলও বন্ধ পাবেন। শনিবার ট্রাই করলে আবার আমাদের পাবেন। সপ্তাহে ছয় দিন আমাদের মার্কেট খোলা থাকে। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আর যাদের লাগবে অবশ্যই অবশ্যই আমাকে কল দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।